Hi everyone, welcome back to my channel Walida's Life. বন্ধুরা, আজ আমি শেয়ার করছি একটি মজাদার আলু পুরি রেসিপি। পুরি তো তোমরা অনেকভাবে খেয়েছো, তবে একবার আমার মতো করে আলু পুরি তৈরি করে দেখো, খুব ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের এই আলু পুরি রেসিপি। এখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম মেজারিং কাপ দিয়ে মেপে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে কিন্তু ময়ানটা খুব ভালো হবে আর পুরিটাও খাস্তা হবে। যত ভালো করে মেখে নেবে পুরিটাও তত ভালো হবে। এবারে নর্মাল জল দিয়ে আমি এটাকে ভালো করে সফট do তৈরি করে নেব। খুব একটা টাইট do তৈরি করলে হবে না, এটাকে সফট করে তৈরি করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এটা আমার সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সফট হয়েছে। এবার এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। এবারে আমি দুটো আলু নিয়েছি, আলুটা কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে এবারে ছোট ছোট পিস করে কেটে নেব, তাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার পাত্রটাতে উঠিয়ে আমি এই পাত্রে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে করে। আর এভাবে গরম গরম ম্যাশারে মেশ ম্যাশ করে নিলে খুব সুন্দর একদম ঝরঝরে হয়ে যাবে। গরম গরম এভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন, নাহলে গ্লাস বা বাটি দিয়ে এভাবে ম্যাশ করে নিলে খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো বেরেস্তা, দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা আর দিয়ে দেবো এক চা চামচ চিলি ফ্লেক্স। যদি তোমাদের কাছে চিলি ফ্লেক্স না থাকে তাহলে কিন্তু শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে পারো। এটা ভালো করে মেখে নিতে হবে। এটাকে মেখে আমি গোল গোল শেপে ছোট ছোট করে তৈরি করব লাড্ডুর মতো করে, তাহলে কিন্তু বানাতে সুবিধা হবে। বন্ধুরা, আশা করছি এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে। আমার সবগুলো বানানো হয়ে গেল। এবারে আমি ময়দাটা আর একটু মেখে নেব, তাতে করে আরও সুন্দর সফট হয়ে যাবে। এবারে আমি যতগুলো তৈরি করব ততগুলোই ছোট ছোট লাচি কেটে নেব, তাতে করে সুবিধা হবে।
এবারে একটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে তোমরা বানিয়ে নেবে। এবারে ছোট ছোট পুরির আকারে আমি প্রথমে বেলে নেব, তারপর এবার মাঝখানে দিয়ে চতুর্পাশটা ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে নেব। এটা ভালো করে সিল করে নিতে হবে, নাহলে কিন্তু ভেতর থেকে আলুটা বের হয়ে আসবে। একটা বানানো হয়ে গেল, আমি একে একে সবগুলোই তৈরি করব বা সবগুলোই বানাবো। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সিল করে দিলে হাত দিয়ে গোল করে নেব, তাহলে কিন্তু সুন্দর শেপ থাকবে, কোনো অসুবিধে হবে না। একে একে কিন্তু আমার সবগুলো তৈরি করা হয়েই গেল। একবারে তৈরি করে এটা বেলে নিলেই ভালো হয়। এবারে হাত দিয়ে হালকা চাপ দিয়ে এটাকে বড় করতে হবে। প্রথমে কিন্তু বেলনা দিয়ে বেলবো না, হাত দিয়ে একটু চাপ দিয়ে বড় করে তারপরে হালকা হাতে বেলে নিতে হবে। এটা খুব প্রেশার দিয়ে করবেন না, তাহলে কিন্তু ভেতর থেকে আলুটা বের হয়ে আসতে পারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু বেলে নিলাম। একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। আর বাচ্চাদের স্কুলে টিফিনেও কিন্তু তোমরা এটা দিতে পারো, বা সকাল বিকাল টিফিনে যে কোনো সময় এটা খেতে পারো। খুবই ভালো হেলদি একটি নাস্তা রেসিপি। আমার সবগুলো কিন্তু বেলা হয়ে গেল। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি, খুব একটা হাই হিট করব না, একটু গরম করে তারপরে কিন্তু একটু ফ্লেমটা আরেকটু কমিয়ে দিয়েছি, নাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে যাবে, ভিতরটা একটু হবে না। কিন্তু আস্তে আস্তে হলে এটা খুব সুন্দর মচমচে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে কিন্তু খুব সুন্দর ফুলে গেল, আর দেখে কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা, তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে করে আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারো। একে একেই আমি সবগুলো পুরি এভাবেই ভেজে নিচ্ছি, আর দেখে কতটা লোভনীয় লাগছে, কালারটাও কতটাই সুন্দর এসেছে।
এবার আমি একটা ভেঙে দেখাবো ভিতরটা কতটা পুড়ে ভরা। দেখতেই পাচ্ছ তোমরা কতটা মুচমুচে হয়েছে, আর এটা কতটা ওপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে সফট, আর ভেতরে একদম আলুর পুড়ে ভরা পুরি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর যারা তোমরা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করে রাখবে। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।